মানে একটা ফিক্সড কথা বলি, একদম ফিক্সড একটা কথা, কোনো নড়চড় হবে না। প্রাইজের দিক থেকে আপনি কিপটা না, বা আপনার প্রাইজের দিক থেকে আপনি আপনার কাছে যথেষ্ট মানে বাজেট আছে, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। এই কম্বো সেটটা ব্যবহার করবেন। আমাকে যদি কখনো আপনার ব্যাড রিভিউ দিতে হয়, আপনি মানি ব্যাক গ্যারান্টি পাবেন, মানে আপনার মানিটা আপনি ব্যাক পাবেন, আমরা টাকা রিফান্ড করবো আপনাকে। বুঝতে পেরেছেন? আপনি কি আগে বুঝতে পেরেছেন? তারপর বলেন, আমি কথা আগাচ্ছি। আচ্ছা, আপনার দাগের ব্যাপারটা এই কম্বো সেটটা দেখবে, আপনার হোয়াইটনিংয়ের ব্যাপারটা এই কম্বো সেটটা দেখবে, আপনার স্কিনটাকে ক্লিয়ার করার ব্যাপারটা এই কম্বো সেটটা দেখবে, আপনার স্কিনে অ্যান্টি এজিংয়ের ব্যাপারটা এই কম্বো সেটটা দেখবে, আপনার স্কিনে যাদের প্রচুর পরিমাণে স্কিনটা অনেক বেশি রফ, আপনার স্কিনটাকে রিপেয়ারের ক্ষেত্রে এই কম্বো সেটটা দেখবে। আর কি চাই? আর তো কিছু চাওয়ার নাই। আমার এই কম্বো সেটটা এখন আছে, আর আমরা যারা হচ্ছে কম্বো সেটটা নিতে পারবো খুবই লাকি হবেন আপনারা, খুবই লাকি। লাকি মানে একদম পুরো দশে দশে লাকি, কারণ আমি আপনাকে একদম দতে দত কামড় দিয়ে বলছি, go for this combo if you want this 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 result.